আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আরফি। তো আজকে অনেক সুন্দর একটা ওয়েদার, আর আমার মা বলেছে যে আজকে যেহেতু অনেক কোল্ড ওয়েদার, তাই তোমার গোসল করা লাগবে না, কারণ তোমার সর্দি ঠান্ডা এগুলা। হ্যাঁ, আর আমার ম্যাডাম প্রতিদিন ছয়টা সাড়ে ছয়টায় আসে, বাট আজকে তিনটায় আসবে। তাই যেহেতু হাতে সময় নেই, আমি একটু রেডি হয়ে নিলাম। আর আপনারা তো জানেনই যে আমার ভাই দেরিতে উঠে। আমার ভাইয়ের যতদিন পূজা বন্ধ, পূজার বন্ধ বারো দিন তেরো দিন বন্ধ, সে ততদিন ঘুমাবে, পাঁচটা চারটা পর্যন্ত ঘুমাবে। তো চলেন দেখি কিভাবে ঘুমাচ্ছে। এখনো ঘর পরিষ্কার হয় নাই, এখনো অনেক আবর্জনা ময়লা আছে। দেখেন চুপি চুপি যেতে হবে। God, oh my God. So আমরা এখন যাই, মেতুটা আমাকে একটা একটা লাথি মারবে। চলেন। হ্যাঁ, তো এসে পড়লাম। চলেন আমার মায়ের কাছে যাই। এই যে আমার মা কুটাকাটি করছে। কি
আসসালামু আলাইকুম বন্ধুরা। শিং মাছ আপনার ভাইয়া আনছিল, কয়েকদিন আগে আনছে, সময় পাই নাই তাই এতদিন রান্না করিনি। শিং মাছ কিন্তু কুটতে বাছতে অনেক সময় লাগে, আর বেশি সময় লাগে যে পাটায় যে ঘষা সাদা করতে হয় এইটা। তো এখন মাছটা ফার্স্টে ধুয়ে নেই, তারপর রান্না বসাবো। এই যে অনেকগুলাই, কিন্তু সব নিব না, যে কয়েকটা দরকার সেগুলো নিব। মাছের ডিম দেখেন, পেটের ডিম, এই যে এটার ভিতরও, এই যে সবগুলাতে ডিম। আচ্ছা, তাহলে আমি মাছটা ধুয়ে নিই, তারপরে কথা বলি।
আমি যে কতদিন আগে জানি একটা যে পয়সা গুনার জন্য বসছিলাম, তারপর একদম অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তো পয়সার মধ্যে কত টাকা হয়েছে বলি। পয়সার মধ্যে হচ্ছে নাইনটি টাকা হয়েছে, নব্বই টাকা। যারা নাকি বুঝে নেই তাদের জন্যই বললাম নব্বই টাকা হয়েছে। হ্যাঁ, নাইনটি টাকা। আর আজকে আমার মা আমার একটা ফেভারিট জিনিস রান্না করবে, বানাবে, ওইটা রান্না না বানাবে। আপনারা দেখবেন ভিডিওটা, দেখবেন যে আমার ফেভারিট জিনিসটা কি, ঠিক আছে?
মাছ ধোয়া শেষ, হলুদ মরিচ লবণ দিলাম, এটা ভাজবো, ভাইজা তারপর রান্না করবো। এখানে পেঁয়াজ দিলাম, তিন চার দিন যাবত টানা বৃষ্টি, তো চিন্তা করতেছি কাপড়গুলো এখন কি দিলে ভালো হইব নাকি না ঘরেই দিই। এই তো একটু পর আবার বৃষ্টি নামবো, তাহলে আবার খাটনি না বলেন, আবার দেখা যায় এগুলা তুইলে আবার ঘরে নিতে হয়, ঝামেলা। আর ফির ম্যাডাম আসছে, ও পড়তে বসছে। পুডিং বানাবো, এখানে চারটা ডিম নিলাম আর এই বাটিতে করে পুডিংটা বানাবো। আজকে চিনি দিই, আধা কেজি দুধ নিলাম, চারটা ডিম নিলাম। দুই, তিন, চার, ঠিক আছে না? না আরো দিব। তিন ফোঁটা ভ্যানিলা ফ্লেভার দিচ্ছি। চুলায় দিলাম।
সো ফ্রেন্ডস, এইমাত্র আমার ম্যাডাম চলে গেল, আমি লাঞ্চ করি নাই। তো আমি যখন পড়ছিলাম আমার মা পুডিং রান্না করেছিল, এটাই হচ্ছে সিক্রেট। আচ্ছা হুম তো আমার পুডিং অনেক পছন্দের।
আর আমি ভাত খেয়ে তারপর পুডিংটা খাবো। তো আপনাদেরকে প্রথমে আমি দেখাই যে পুডিংটা কেমন হয়েছে। কেমন হয়েছে না, চুলায় দিয়ে রেখেছে আমার মা, ওইটা আমি খুলে এভাবে দেখাবো। তারপর আমি ভাত নিব, খাবো, তারপর পুডিং খাবো। সন্ধ্যায় সন্ধ্যায় আপনার সাথে মিলবো, তারপর আপনাদের সাথে আমি এভাবে খাবো। আহা শান্তি। আচ্ছা চলেন খুলি, ওই দেখা যায় না দেখি। এটার ভিতরে পুডিং আছে আর ভিতরে পানি আছে। পানি না? হ্যাঁ হ্যাঁ পানি। তো হুম ভাত খাবো।
দেখাই তরকারিটা কি রান্না করলাম। এই হচ্ছে শিং মাছ ভুনা, জিরা গুঁড়া দিলাম।
এটা
আর এটা ভাজি নিবে, ভেন্ডি ভাজি।
না
কেন ওরা দুই ভাই বোন না সবজি খেতে চায় না, শুধু মাংস।
আমরা নন ভেজ।
হুম,
এত হিসেবে
ধইরা নাও, ঠান্ডাই আছে, ধরো এক হাত দিয়া।
আর আনবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর কি এখন নাস্তা নিয়ে বসলো।
আমার বাবা আমার জন্য নাস্তা এনেছে। এটা হচ্ছে চিকেন ফ্রাই আর
বার্গার একটা খাও তুমি মা।
এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। আর এটা এভাবেই কি কোক।
ভালাই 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 ভালাই।
গানটা নিয়ে বসে।
ও কি করছো, কি করছো এটা?
খাইছে, খাওয়া হয়ে গেছে।
আমি এই কোকটা খাচ্ছি। আমি জানি যে এই কোকটা মানে ভালো না। আমি শুনেছি যে নয় মিনিট সময় চলে যায় জীবন থেকে, তাও খাচ্ছি। আর এগুলোর মধ্যে এখান থেকে ফুটা পানি পড়তেছে। আর আমার মনে হচ্ছে যে এখানে না রং মিশাইছে এমন মনে হচ্ছে আমার। হুম আর আমার খাওয়া শেষ। আমি এই কোকটাকে শেষ করব, তারপর পুডিং খাবো। না, কোকটাকে শেষ করে তারপর দশ মিনিট পর পুডিং খাবো।
হুম, বলো কেমন হয়েছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর না?
হ্যাঁ,
অনেক সুন্দর হয়েছে। আসো, তুমি কাটবে না আমি কাটবো?
তুমি কাটো, তুমি কাটো।
হ্যাঁ আমি কাটবো।
হুম
আসো সামনে আসো। দারুণ হয়েছে না?
হুম,
এভাবে না মাঝখানে
না কেকের মতো কাটো, কেকের মতো।
এইরকম।
হ্যাঁ।
ওয়াও আরফি, সেই লেভেলের হয়েছে।
হ্যাঁ,
ওয়াও দারুণ, এই তো সুন্দর, দারুণ দারুণ। ও না খায় বলবা কেমন হয়েছে।
দোকানের পুডিং এর চেয়েও অনেক ভালো।
ঘরের জিনিস তো সবসময় ভালো। একটু পিস করো তো দেখি সুন্দর করে
হুম হুম, চামচ দিয়ে হয় না, মাঝখানে ই হয়ে গেছে না।
দেখি। আহ সুন্দর। দেখি আপনার ভাইয়া কি বলে।
হুম,
কি?
ফাইন ফাইন, অরিজিনাল হয়েছে,
হুম,
রাবারের মতো লাগে।
রাবার?
এই একটা রাবারের মতো একটা ইয়ে হয় না?
আমি কখনো খাই নাই তো বুঝি না।
হুম।
আমি এখন আমার মুখটাকে পরিষ্কার করব এই যে এই সাবানটা দিয়ে। এটা আমি আমার মুখ পরিষ্কার করার জন্য এটা রেখেছি। হ্যাঁ, এটা এমন কিছু না, আমার কাছে ভালো লাগে এই সাবানটা, তাই আমি আমার মুখ পরিষ্কার পরিষ্কারের জন্য এমন রেখেছি। হুম, আর আমি মুখ পরিষ্কার করে পড়তে বসবো। তো আমি এখন মুখটা পরিষ্কার করি।
এটা একবার আমার মুখ পরিষ্কার করতে গিয়ে চোখে চলে গিয়েছিল, তারপর অনেক জ্বলছে ভাই। গান। এই এতটুকু সাবান দিয়ে আমি পুরা ভূত হব এখন। তাহলে তারপরে আমি আমার মুখটাকে ফ্রেশ করব। হয়েছি সাদা। আপনাদের সামনে এসে আমি দাঁড়িয়ে থাকবো এভাবে রাত্রে। চুলও দেখি আমার সাদা হয়ে গিয়েছে। এই যে আমি সাদা হয়ে গেলাম। এখন আমি মুখ ধোবো। কেমন লাগছে? আমি এখন মুখ ধুই। দেখেন, ভূত থেকে সুন্দরী হয়ে গেলাম না? এখন ফর্সা লাগছে। হুম।